আপনারা নির্দ্বিধায় বাড়ি ফিরে গিয়ে আপনাদের শারদীয় দুর্গা উৎসব উদযাপন করবেন। রাজবাড়ী জেলা বিএনপি, রাজবাড়ী সদর উপজেলা বিএনপি সার্বক্ষণিক আপনাদের পাশে ছায়ার মতো লেগে থাকবেন, এটা আমি রাজবাড়ী সদর উপজেলা বিএনপি আশ্বস্ত করতে পারি। এমন কোন শক্তি এখানে নাই। অতীতে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটেও থাকে, আমি এই বলে আশ্বস্ত করতে চাই, আমার 14টি ইউনিয়নে অত্যন্ত শক্তিশালী ইউনিয়ন কমিটি আছে, ইউনিয়ন বিএনপির কমিটি আছে। সেই কমিটি সাথে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি এবং তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটা পূজা মন্দিরে গিয়ে তারা আপনাদের খোঁজ খবর নেবে এবং আপনাদের বিভিন্ন পর্যায়ে সাহায্য সহযোগিতা করবে। কোন শক্তি নাই আপনাদের এই সদর উপজেলায় কোন মন্দিরে গিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে এমন কোন দুঃসাহস এই সদর উপজেলায় কোন সন্ত্রাসী নাই।